এখানে থাকে। আর ধর্মকুণ্ড আছে, ধর্মকুণ্ড এখনো আছে। ধর্মকুণ্ড হইতে তারা স্নান পান জল টল নিয়ে জল ব্যবহার করে। তারপরে যম মহারাজ, কিন্তু যম যম মহারাজ উনি তো ধর্মরাজ, যমকে বলা হয় ধর্মরাজ। আর এই ধর্মরাজের পরে যুধিষ্ঠিরের জন্ম হয়েছিল, বুঝছো? এই জন্য যুধিষ্ঠিরকে ধর্মপুত্র বলা হয়, ধর্মপুত্র। যে ধর্মরাজ যম মহারাজ ভাবলেন, আমার যে পুত্র যুধিষ্ঠির কেমন আছে, কেমন ধর্মকর্ম করছে, একটু পরীক্ষা করে আসি। পরীক্ষা করার জন্য এই ধর্মকুণ্ডে পারে একটা বক, বককে তোমরা কি বলো, বগুড়া, বগুড়া রূপ ধরিয়া বসছে বসছে।
বগুলা।
তারপরে জল আনতে পাঠাইলেন, যাও জল ভীম ভীম জল নিয়ে আসো। জল আনতে গেল ভীম, তখন এই প্রশ্ন করলো বক বকা বগুড়া রূপী ধর্মরাজ প্রশ্ন করলো, কি আশ্চর্য, কিবা বার্তা, পথ বলি কারে, কোনজন সুখী হয় এই চরাচরে? আমার প্রশ্নের উত্তর দেও, জল নিয়ে যাও। উত্তর না দিতে পারো সে জল স্পর্শ করলে মরে যাইবা, মরে মরে যাইবা। ভীম তো তো ধর্ম কর্ম বুঝেনি, তোমার জল নিতে আসছি, আমি তোমার প্রশ্নের উত্তর দিতে পারবো না, আমি জানি না, আমার জলের দরকার। জলে হাত দিল, মরে গেল, মরা বাস।
তারপরে শ্রী অর্জুন, অর্জুন আসলো এইরকম মরা, জল নিতে আসলো, প্রশ্নের উত্তর দিতে পারলো না, এই মরা আবার সে রইল। নকুল সহদেব চারজন আসলো, চারজনই মরা মরা গেল। এই মরা বাসছে আর কি কুণ্ডের উপরে। তারপরে সব শেষে আসলেন যুধিষ্ঠির মহারাজ। যুধিষ্ঠির মহারাজ আসলেন, সে বলছেন, মহারাজ দেখো তোমার চার ভাই মরা, প্রশ্নের উত্তর দিতে পারে নাই, তুমি প্রশ্নের উত্তর দেও, জল নিয়ে যাও, প্রশ্নের উত্তর দিতে না পারো তুমিও মরবে। কি প্রশ্ন? প্রশ্ন হল কি আশ্চর্য, কি বা বার্তা, পথ। প্রশ্নের উত্তর দিলেন। উত্তর দিলেন কি রকম? কি আশ্চর্য অর্থ কি? আশ্চর্য জগতের মধ্যে কি তোমরা বুঝো না? হিন্দু মানুষ হইয়া,
বলো আমি জীবিত আছে, আমি জীবিত আছে।
হ্যাঁ, আর কি আশ্চর্য কি? আর হ্যাঁ, আমি যখন জীবিত আছি এটা আশ্চর্য, আমি যে মরি না এখনো, এটা আশ্চর্য কথা। আমি তো মরবার কথা, এখনো মরি নাই, কারণ আমি তো কোন সময় মরব ঠিক নাই। এখন যে বাঁচিয়ে আছি এটা আশ্চর্য। আর লোক মরা মরা বইয়া নেই আমরা, কিন্তু আমাকে যে বইয়া নিবে এটা মনে নাই। এই মরা দেখিয়াও নিজেরা মরব এই জ্ঞান নাই, এটা হলো আশ্চর্য কথা। আশ্চর্য কি আশ্চর্য বার্তা, কি বা বার্তা? বার্তা অর্থ কি? বার্তা অর্থ খবর। বার্তা মানে খবরকে বলে বার্তা। খবর মানে কি? সংবাদ, কথাবার্তা, সংবাদ এ বলে বার্তা।
কথাবার্তা।
কীরকম বার্তা আমি তো বুঝতে পারলাম না, কিবা বার্তা, কি আশ্চর্য। বার্তা মানে কত বার্তা নয়, বার্তা মানে দেশে বিদেশে চিঠিপত্র দেয় না, ওটার নাম বার্তা।
হুম।
তুমি আমি কথা বলছি, এটার নাম বার্তা হবে না। বার্তা কীরকম বার্তা? মানে ভগবান আমাদিগকে বার্তা দিছেন। আগে তো চিঠি লেখা হইতো, এখন তো চিঠি নাই, কার্ডও নাই।
হুম।
কার্ডে চিঠি দেওয়া হইতো। যে ভগবান আমাদেরকে চিঠি লেখছেন, ভগবান আমাকে চিঠি লেখছেন। কীরকম চিঠি? এই তো ভাগবত চিঠি, পুরাণ চিঠি, এগুলো তো চিঠি না।
হুম। सही बात।
এগুলি দ্বারা এগুলি পড়লে কি বোঝা যায়? রে ভগবান আমাকে চিঠি লিখছেন যে তুমি যে সংসারে গেলে, সংসারে যা তোমারে পাঠাইলাম, কেন পাঠাইলাম? সংসারে আমরা আসছি কেন? সঞ্চয় করার জন্য। টাকা সঞ্চয় নয়, ভক্তি সঞ্চয়, ধর্ম সঞ্চয় করবার জন্য। ধর্ম সঞ্চয় করবার জন্য আমরা আমাদের ভগবান পাঠাইছেন। যে পাঠাইছেন তো, কিন্তু আমাদের আমরা তো ভগবানকে ভুলে গেছি। কৃষ্ণ বুলাজি, কৃষ্ণ তো আমাদের পাঠাইছেন, যাও কিছু সঞ্চয় করে নিয়ে আসো। বাবা পাঠায় না ছেলেকে বিদেশে, যাও টাকা নিয়ে আসো।
হুম।
তো টাকা নিয়ে আসে, মা খুশি হয়, মা খুশি হইল, নিজেও আনন্দ। আর যদি খালি হাতে আসে, নিজেও সুখ নাই, বড় মা বাবা মা বাবাও খুশি হয় না।
दुखी।
যে আমাদের যে হটাইলেন এই সংসারে সঞ্চয় করার জন্য, ধর্ম সঞ্চয় করো করার জন্য।
আমরা যদি ধর্ম সঞ্চয় করি, তারপরে যখন যাব তখন বাবা খুশি হবে, মা খুশি হবে, আমারও মনও খুশি হবে। আর ধর্ম করবার জন্য পাঠাইছেন, ধর্ম যদি আমরা না করি, খালি হাতে যাই, এ মা বাবাও খুশি হবে না, আমার মনও খুশি হবে না। এ তখন তোমার তো জ্ঞান আছে, এই কথা কথাগুলো তো বুঝতে পারলে বাংলা কথা। তে তুমি কেন ধর্ম সঞ্চয় করছো না? ধর্ম সঞ্চয় করছো কি না? তুমি তো মানুষ, হুশ হুশ আছে, জ্ঞান আছে, বুদ্ধি বিবেচনা সব তো আছে, এইটা বুঝো না? আমি ধর্ম কর্ম করছি, ধর্ম সঞ্চয় করছি কি না আমি জানি না, আমি সব জানি। পাপ করলো জানি না, এটা পাপ একটা পাপ কর্ম করলো জানি আমি পাপ কর্ম করছি। জানো যদি পাপ করলো, পাপ করলে জমের বই, পাপ যদি করলে পাপ করতে নাই, পাপ করলে নরকে যাইতে লাগে, নরক ভুগতে লাগে, পাপ করলে গাড্ডামে যেতে লাগে, দুঃখ ভোগ করতে লাগে। জানি আমি, জানিয়া কেন পাপ করবে? জানিয়া কেন পাপ করবে? যা নরকে যা। জানিয়া যখন জানিয়া শুনিয়া পাপ করলে যা নরকে যা। কেন তোমাকে আমাকে ভগবানের সন্তান, আমি ভগবানের সন্তান, জগতের পিতা কৃষ্ণ ভগবানের সন্তান। ভগবান কিময়? আনন্দময়। ভগবান আনন্দময়, তার সন্তান কি দুঃখময়? এ সন্তানও তো আনন্দময় হবে। সে আমি আনন্দময় নাই, আমি আনন্দময় নাই কেন? আমার আনন্দ নাই কেন? আমি পাপ কর্ম করি কেন? ভগবানের সন্তান হইয়া আমি আজকে নরকে যাব, দুঃখের বিষয়।
এই সাবধান করে দিলেন, সাবধান হয়ে যাও। পাপ করো নরক ভুগনা পড়েগা, আর পুণ্যকর্ম করো হাসি হাসি বাবার কাছে যাবে, বাবার কাছে যাবে।
ছিল।
পুণ্য সঞ্চয় ধর্ম এ সমস্ত নিয়ে বাবার কাছে যাবে, বাবা প্রসন্ন হবে। আর পাপ করো সে বাবার কাছে যাবে না, যমের কাছে যাবে। পাপ করিও না। গ্রন্থ ভাগবত গীতা এর এর দ্বারা আমাদের বার্তা দিছেন, খবর পাঠাইছেন, চিঠি লেখছেন আর কি। বাবা তুমি চলিয়ে আসো, আর সঞ্চয় করতে লাগবে না। পথ মানে ধর্মের পথ,
ধর্মের
কোন পথে যাব? বহু ধর্ম, বহু পথ, বহু মত, কোন কোন পথে যাব? হ্যাঁ, যে যে যেভাবে আছে, যে পথে আছে, বলবে আমার পথ সবচেয়ে বড়, আমার পথ বড়, তুমি এই পথে আসো। আরো জন বলবো আমার পথ সবচেয়ে বড়, আমার পথে আসো। আরো জনে বলবো নানা মুনির নানা মত, নানা পথ, নানা রকম পথ, নানা রকম মত, আমি বুঝবো কিরকম, কোনটা ভালো কোনটা মন্দ তা কিরকম বুঝবো? বুঝতে গেলে বলছেন মহাজন গত পন্থা, মহাজনগণ দেখতে লাগবো। মহাজনগণ কারা? সাধু সঙ্গ দ্বারা জানো মহাজন কারে বলে। মহাজন নারদ, ধ্রুব, প্রহ্লাদ, এরা হইল কি পূর্ব মহাজনগণ।
হরি বল হরি বল।
সাধু সুখী, মালা তিলক দিলে সুখী?
সাধু। হুম।
না না, মালা তিলক দেওয়ার সাধু নয়। কি যে সাধু, সাধু কারে বলে? মালা তিলক দিলেই সাধু হবে না, পয়সা একটা লাগাইলেই ব্রাহ্মণ হবে না। ব্রহ্মজ্ঞান থাকবে তবে ব্রাহ্মণ। আর বিষ্ণু জানাতে বৈষ্ণব, বিষ্ণুকে জানবে তবে তো বৈষ্ণব হবে। বিষ্ণুকে জানলে কি করতে হয়? বিষ্ণু ছাড়া কিছু জানবে না। এই জগতে তুমি ভালো, এ মন্দ, এ আপন, এ পর, আছে না? ভালো মন্দ, পর আপন, শত্রু মিত্র, এগুলি যার মধ্যে আছে, এ কি এ কি বৈষ্ণব হইতে পারে? বিষ্ণু জানাতি বৈষ্ণব, এ বৈষ্ণব হইতে পারবে না। যার এই জ্ঞান নাই সে বৈষ্ণব। ভালো মন্দ জ্ঞান নাই, স্ত্রী পুত্রে স্ত্রী পুরুষে জ্ঞান নাই, এইরকম যে হবে সে বৈষ্ণব হবে।
জ্ঞান নাই।